ওয়াজে কাম হয় না, কারণ দই দেই ওয়াজ শুনতে আছে, কানতে আছে, গড়াইতে আছে, বাইরে বাড়ি সেটা কয় হুজুরে কত কথাই কইব, এত কথা হুন্ডা ফাড়াই তো বিড়ি ডাল, এই বিড়ি টানতে আছে, আটতে আছে, কি আর ওয়াজ, দমার লগে ওয়াজ উঠতে আছে, কারবার হ্যাঁ নয় শেষ। একটু খেয়াল করে কোনো বাচ্চাদেরকে আওয়াজ করতে দিয়েন না, যে কথা বলতে চায় তাকে আস্তে করে চুপ করাই দিয়েন। আমিন কন, জোরে কন, আরো জোরে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বড় মনোযোগের সাথে শুনবেন, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে কথা শুনতে হবে মনোযোগের সাথে। ভাই, তোমারে আমারে আল্লাহ যখন বানাবে তার আগেই আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ করলেন। এই দুনিয়াটাতে জিন ছিল, কি ছিল? কথা বলেন সবাই, কি ছিল? মঞ্চে যারা আছে তারা না কইলেও সারবো, তারা যে বইয়া রইছে যে এটাই তো বেশি। হ্যাঁ, তারা হিসাবে হওয়া সুতা শোয়ন ফানা, তারা বালিশ দাও দুইটা দুইজন যাই না, আওয়াজ করে কথা কইেন, কি ছিল? আর কথা বলা, কি ছিল? এই দুনিয়াতে আগে ছিল জিন। তো জিনেরা মারামারি, কাটা কাটি, ঝগড়া বিবাদ যা মন চায় তাই করে। আল্লাহ খুব রাগ করলেন, ফেরেশতা পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহ জমিন খালি করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না। সুবহানাল্লাহ। ভালো কৃষক যারা কখনো তার জমিন খালি রাখে না, হয় ধান করে, নয় গম করে, নয় সরিষা করে, একেবারে কিচ্ছু করে না। কয়টা জৈন্তার ধান হইলেও বাঙ্গাইয়া ফালাই রাখে, যেন আগুন ধরাইতে সহজ হয়, ঠিক কিনা? এদিকে আওয়াজ হচ্ছে বাচ্চাদের, ওই যে দুই তিনটা বাচ্চা আপনার মাথার উপর দিয়ে আওয়াজ করতে আছে, আর আপনি বেড়াইতের মতো চাইয়া দিচ্ছেন, আওয়াজটা সুন্দর হয়। হ্যাঁ, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। কথা বলতে দিয়েন না, আমাদের তো সমস্যা এটাই। আমাদের খারাপ মানুষ কিন্তু বাংলাদেশে বেশি না, খারাপ মানুষ দুই তিনটা, এটা দিয়ে খারাপ করলে কেউ ডাক দেউন না নাই, আর লেগে মনে হয় সব খারাপ। ওই খারাপ মানুষগুলোর চাইতে যারা দেখার পরে ডাক দিল না, তারা খারাপ মানুষগুলোর চাইতে আরো বেশি দোষী, ঠিক কিনা? তারারও দায়ী বেশি, তাদের কারণে এই খারাপগুলো খারাপ করার সুযোগ পায়। দুই তিনটারে দৈরে ফিস মোড়া বান্ধে হতাইয়া উদাম করে ফাতলা সিহন জিংলে ফাতফাত ফাতফাত করে করে খিচ্ছা দিলে তারপরে বাইরে সুযোগ হয়ে গেল গো, ঠিক কিনা কও? এই তারা বসাও, এই ছেলে এই বসো। হ্যাঁ, আরে বা আঙ্গুল দেখায়, তুই হাত দেখাইলেও কাম হইতো না, বইয়া থাক, তুই আঙ্গুল দেখায়। তোর এত তাড়াতাড়ি আঙ্গুলের কাম লাগছে কিতা হয়? হ্যাঁ, তো ডাক্তার দেখাচ্ছে কেন তুই? মাগরিবের সময় হয়েছে, কয়েক কয়েক মিনিট সময় হয়েছে মাগরিবের পরে, তুই আঙ্গুল দেখায়।
তুমি আধ দেখাইলো তোমার সারাসারি হইবা না, দোকানটা খুললা সারছি না, কয় বাহি দেন। ওয়াজটা শুরু করছি না, তে উঠা যাইয়া সিফা দিয়া বইয়া দা তে না না তে মনে করছে অন্য হুজুর। হ্যাঁ আমিন বলো, জোরে বলো, আর জোরে। আবার ফেরেশতা দিয়া পিটাই, আই খেয়াল, ফেরেশতা দিয়া পিটাইয়া জিনদেরকে বাইর আল্লাহ জমিন খালি করে দিলেন। আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না। তিনি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। বলো সুবহানাল্লাহ। সেদিন আলোচনাটা কি হয়েছিল? সেদিন আলোচনাটা কি হয়েছিল? আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দিন ফেরেশতাদেরকে ডেকে বললেন, কি আলোচনা হয়েছিল আমরা সবাই জানি, সবাই পারি, চলেন সবাই মিলে একটু পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রেখে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা কয়, আল্লাহ মানুষ বানাইয়েন, মানুষ বানাইয়েন। কয় কেন বানাবো না? কয় আল্লাহ এর আগে না জিন বানাইছিলেন, দেখলেন এখানে মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো, মানুষ বানাবেন এমনই তো করবে, টাকা হাওলাত নিয়ে ঘুরাবে, দোকান বাকি খাইয়া দোকানের টাকা দিতে চাইবে না, রেন্ডি করি গাছ লাগাইয়া আরেকবার উড়ান বেড়াই আন্দার করে লাইব, বুটের বাক্স লইয়া উঠটা দিব দৌড়। ঘুরা বসেন আমার দিকে, ঠিক কিনা কও? মানুষ বানাইবেন, মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া করবে, রক্ত বহাই দেবে, মানুষ বানানোর দরকার নাই। আল্লাহ তাদের বুদ্ধি শুনলেন না। আল্লাহ বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহু আকবার।
আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। এখন মানুষের কি কাজ? এই জন্য আল্লাহ তিরিশ পারা কোরআন দিলেন। সে করবে কি, সে খাবে কি, সে যাবে কই, বলবে কি, সব আল্লাহ জানাই দিলেন এই কোরআনের মাধ্যমে। এখন কি কারেন্ট আসছে না গেছে?
গেছে গেছে, চলে গেছে।
তো জেনারেটর নাই আপনাদের? এটা কয় মাইল দূরে নিয়ে দিছে একটা। হ্যাঁ, একটা লোক থাকবে না জেনারেটর গোড়া এতই তো হয়। জি জি জি, সবাই পড়ে আমিন। জেনারেটরের গোড়ায় একটা লোক দাঁড় করাই রাখলে তো, বসাই রাখলেই তো হয়, যেন কারেন্টটা গেলে সে চালাই দিতে পারে। তো একবারে সব তার কথা কিতা কইতাম, তোরে জাগা মতো ফাইলে তারপরে তো হুজুর চিনছে না হলো। তারা মাইকটারে মাহফিলটারে গজব করে দিছ তুই এবারে। আরে ঠিকঠাক তো কইলাম, আবার তারা ফুক্ত করে ঠিকঠারে। হ্যাঁ, সবাই কনা আমিন। জেনারেটর মাইক আসে, লাইট আসতে এত দেরি হয় কেন? হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ। কি যে বিপদে পড়লাম। আমিও মাঝি ইসলাম গাঙ্গ বেহা হইছিল, কারবার হইছে সেইটা। আর বিপকের বাহির হইছে কি তারপরে বিপদ না বিলে। এটা একটা কথা হইলো, বাইকের জন্য জেনারেটর আনছে, লাইটের ব্যবস্থা নাই, এটা কি কোনো কথা? এই পৃথিবীতে আমি প্রথম শুনলাম এটা। এটা কি কথা? আমি দেখতে পাচ্ছি না আপনাদেরকে। মনে করেন দেড় ঘন্টা কারেন্ট আসবে না, তবে এইভাবে ওয়াজ করতে হবে? হইতেও তো পারে দুই ঘন্টাও কারেন্ট না আসতে পারে, তবে এইভাবে ওয়াজ করবো কেমনে? আমি দেখি কাউরে? এটা তো ওই যে কবরস্থানের কাছে যাই তুলিয়া ডরে যেতে গান গায় হেরো হবে না, ঐতিহাসে হয়। আহ হ্যাঁ, আর কি রাখতে আছে?
আলহামদুলিল্লাহ। কারণ
ঠিক আছে, দাও মাইক ঠিক করো, মাইক কারেন্টে কানেকশন দাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। জি সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি আলহামদুলিল্লাহ, সবাই পড়েন আমিন। জি সবাই পড়েন আলহামদুলিল্লাহ। মনটাই ভেঙে দিল না, যাওয়া আসলাম শখ করে ওয়াজ করতে, এগুলো ওয়াজ, আল্লাহ মাফ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এবার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। মানুষ বানানো হয়ে গেল, কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম। এই জন্য আমার আল্লাহ দেড় হাজার বছর আগে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাদের নবী আখিরি জামানার নবী ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন নবীর কাছে এই কোরআনুল কারীম পাঠিয়ে দিলেন জীবন বিধান হিসাবে। বলো মারহাবা। তিরিশ পারা কোরআন, একশো চোদ্দ সূরার কোরআন, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের কোরআন। এই কোরআনের ভেতরে আল্লাহ পাঁচশো আয়াত দিলেন হুকুমের আয়াত। যে আয়াতগুলা হুকুমের আয়াত, যে আয়াতগুলা হাকামুল কোরআন বলা হয়, যেমন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। এইভাবে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, হজের কথা বলা হয়েছে। আল্লাহ বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এইভাবে ফরজ বিধান করা হয়েছে। কোরআনের অন্যতম একটা সূরা, সূরার নাম হইল সূরা শূরা। এটার ভিতরে আয়াত হইল ছাপ্পান্ন, রুকু হইল পাঁচটা। তেরো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন আন আকিমুদ্দিন। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আন আকিমুদ্দিন, তোমরা দিনকে কায়েম করো। নামাজের কথা যেই শব্দটা দিয়া ফরজ করেছেন, ঠিক এই শব্দটা দিয়ে আল্লাহ আয়াত নাজিল করেছেন। নামাজের ব্যাপারে বলেছেন আকিমুস সালাহ ইউকিমুনাস সালাহ কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সব জায়গায় নামাজ যেখানে এসেছে আকিম ইউকিমুনা, নানানভাবে আল্লাহ বর্ণনা করেছেন। যেই শব্দ দিয়া নামাজ ফরজ করেছে, এই শব্দ দিয়া আল্লাহ বলছেন আন আকিমুদ্দিন, তোমরা দিনকে কায়েম করো। বলো সুবহানাল্লাহ। নামাজ কায়েম করো, নামাজ পড়া নফল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া নফল না ফরজ? সবাই জুড়ে কইেন, নফল না ফরজ? এটা আওয়াজ করে গলাটা সাইডা দিয়া, শরীরটা লাড়া দিয়া, গলাটা ঝাড়া দিয়া আওয়াজ করে এখন নামাজ পড়া পাঁচ ওয়াক্ত নফল না ফরজ? ফরজ। এই ফরজ নামাজের জন্য কত আয়োজন খেয়াল করে দেখেন, আমি বলতেছি একটা একটা করে আপনি বুঝবেন। যেহেতু নামাজ ফরজ, এই জন্য নামাজের একটা জায়গা লাগে, এই জন্য আপনারা মসজিদ বানাইছেন। এই নামাজের ওয়াক্ত হইলে জানান লাগে, এই জন্য মাইক লাগাইছেন। নামাজটা পড়াইব কারা, এই জন্য ইমাম রাখছেন। নামাজের আজান দিব কারা, এই জন্য মুয়াজ্জিন রাখছেন। মসজিদটা ময়লা হইতে পারে, এর লেগে দুইজন ঝাড়ুদার রাখছেন। এরপরে এটার ভিতরে কত আয়োজন করছেন, ফ্যান লাগাইছেন আরামের লেগিয়া, এসি লাগাইছেন সামর্থ্য থাকলে, শীত লাগে দেখা কার্পেট বিছাইছেন, আবার টাইলস লাগাইছেন সুন্দর কইরা। এই নামাজ কেন্দ্রিক আমাদের দেখেন কত আয়োজন, মসজিদ, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, তা ফ্যান, লাইট, মাইক, কার্পেট, কত কিছু, স্পিকার, সব মিলে হইল নামাজ। কে রে আল্লাহ নামাজ ফরজ করছে, ঠিক কিনা কম? এই ফরজটা যদি ঠিকভাবে না করি তো তো সমস্যা, এর লেগে আপনি এই যত আয়োজন নামাজের লেগে। আচ্ছা, এবার আসে যে হুজুর রোজার লেগে কি আয়োজন? রোজার লেগে তো অনেক আয়োজন। রোজার লেগে সরকারিভাবে এই সারা বছরে।